पार्वती बोली शंकर से, सुनिए भोलेनाथ जी, रहना है हर एक जन्म।
Guys, a big welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ মহাশিবরাত্রি। তো শিবরাত্রি আমিও করছি, আজকে যাচ্ছি পুজোর বাজার করতে। তো চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আগের দিন কিন্তু আমি সংযম করেছিলাম, আর আজকের দিনটা উপোস থাক, মানে পুরোপুরিভাবে উপোস থেকে বাবার মাথায় জল ঢালার ইচ্ছা আছে, আর রাত্রে এক জায়গায় পুজো দিতেও যাওয়ার ইচ্ছা আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ইন্টারেস্ট হতে চলেছে। কারণ কৃষক গেছে স্কুলে, ওর আজকে এক্সাম আছে, আর ওর বাবা অফিসে গেছে। তো আমি আর আমার একটা যা দুজন মিলে কিন্তু এবার শিবরাত্রির বাজার করতে যাব, আর ওদিকে কৃষককে স্কুল থেকে নিয়ে একবারে চলে আসবো। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমাদের গাংনাপুর বাজারেই চলে এসেছি শিবরাত্রির বাজার করতে। তো শিবরাত্রির বাজার করতে এসে এই একটা দোকানেই সমস্ত রকমের ফুল, বেলপাতা সব কিছু পেয়ে গেছিলাম। আর শিব ঠাকুরের ফেভারিট যে ফুলগুলো হয় সেসবও পেয়েছি। আর এখানে কিছু ফলও নিয়ে নিলাম। আর তারপরেই গিয়ে কৃষককে স্কুল থেকে নিয়ে আসলাম। তো এইখানে কৃষকের ইচ্ছা মতোই পছন্দ মতো কিছু মিষ্টিও নিয়ে নিয়েছি রাত্রে পুজোর জন্য। আর তারপরে গলাটা শুকিয়ে আসছিলো, তো শরীরটাকে একটু ঠিক রাখার জন্য একটু ডাবের জল আমরা সবাই মিলে খেলাম। তো মোটামুটিভাবে প্রত্যেকবারই নির্জলা উপোস করি, বাট এইবার একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো সেই জন্য আমাকে একটু অ্যাক্টিভ থাকতে হবে। শরীর সুস্থ না রাখলে তো আবার বাবাকে পুজোও করা যাবে না, না? তো সেই জন্য কিন্তু ডাবের জল খেয়েছি। আর তারপরে কৃষককে ডান্স ক্লাসে ডান্স করিয়ে নিয়ে বিকেলের দিকে তারপরেই এই যে রেডি হয়ে গেছি, এখন যাব আমরা সেই পুজো বাড়িতে সেই জন্য। আর যাওয়ার আগে এখানে ফার্স্ট প্রহরের যে জলটা সেটা আমি এবার বাড়ি থেকেই ঢেলে তারপরে বেরোবো। যেহেতু বাড়িতেই একটা শিবলিঙ্গ আছে সেই জন্য বাড়িতেও কিন্তু আমি পুরো শিবরাত্রিটা কমপ্লিট করে এখানে পুজো করার ইচ্ছা আছে। তো সেই জন্য এখানে আমি সব কিছু মোটামুটি পুজোর রেডি করে তারপরে একবার জল ঢেলে তারপরে বেরিয়েছি কিন্তু। তো গাইজ, তোমরা হয়তো ভাবছো যে এতদিন পরে শিবরাত্রির vlog দিচ্ছি, আসলে শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে আর সময়ও বিশেষ হয়ে উঠছে না, আর ফোনে কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য না আমি vlog ভিডিওগুলো এডিট করতে পারছিলাম না। তো যাই হোক, এবার আমি দেখো বেরিয়ে পড়েছি। এই যে আমরা সবাই মিলে, এই যে আমার যা এবং ওর বোন আর একটা বোন ছিল আমার, তো এরা সবাই মিলে আমরা এবার এই যেখানে শিবলিঙ্গ মানে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠান হয়েছিল, এর আগে তোমাদের ভ্লগে শেয়ার করেছিলাম, তো সেই বাড়িতেই আবার চলে এসেছি এইবারও। তো এখানে এসে দেখছি যে প্রথম প্রহরের প্রায় টাইম শেষের দিকে, সেই জন্য সবাই তাড়াতাড়ি করে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছেন। আর এদিকে আজকে তো ঠাকুরমশাইয়ের খুব চাহিদা, তো উনি এখনও এসে পৌঁছাননি, তো সেদিন তবুও সবাই মিলে এখানে আগে আগে পুজো করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। আর এখানে হঠাৎ করে আমি পুজোর থালা রেডি করতে করতে দেখছি যে কে যেন এসে আমার চোখ বন্ধ করে রেখেছে।
তো পরে দেখলাম আমার ছোটোবেলার ফ্রেন্ড রিয়া এসেছিলো। তারপরে কৃষব আর কৃষবের পাপাও এসে হাজির হয়ে গেছে এখানে, আমাকে না জানিয়ে চলে এসেছে ওরা। তারপরে আমার যা, ও কিন্তু এখানে আগে বাবাকে এখানে সব কিছু দিয়ে পুজোটা দিয়ে দিচ্ছে, মানে জল ঢেলে নিচ্ছে। এবার তারপরে কিন্তু আমি এখানে ঠাকুরমশাই চলে এসেছিলো, আর আমি ভেবেছিলাম যে এবার আমি জল ঢালবো, বাট দেখলাম অঞ্জলি শুরু হয়ে গেছে, তাই অঞ্জলিটা দিয়ে নিলাম। তারপরে গিয়ে কিন্তু আমি বাবার মাথায় জল ঢেলেছি। আসলে প্রথমে একা একা এসেছিলাম, ভীষণ খারাপ লাগছিল মনটা। তো কৃষক আসাতে মনটা একদম খুব খুশি করে আমি পুজো দিতে পেরেছি। আর এখানে এসে আমার উপর দায়িত্ব পড়েছে বাবাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজো দেওয়ার, তো সেটাই আমি করছিলাম। আর ভীষণ লাকি মনে হচ্ছিল নিজেকে, কারণ এইখানে বাবাকে এইভাবে সুন্দরভাবে নিজের হাতে সব কিছু করতে পেরে আর কি। কৃষক কিন্তু সবসময় আমার পাশেতেই ছিল, আর আমার মাসি এখানে আমাকে সব কিছু গুছিয়ে দিচ্ছিল, আর আমি পরপর সব কিছু করছিলাম। আর আমাদের যে কাকু যেভাবে যেভাবে বলছিলেন সেভাবেই আমি সব কিছু করছিলাম। তারপরে কৃষকও একটা ফুল দেবে বলছে বাবার মাথায়, তো আমি ওকে দিয়ে একটা ফুল দিয়ে দিলাম। তারপরে কিন্তু কৃষক ওর পাপা সবাই খেতে বসে গেছে। আর যে বোনরা ছিল ওরাও মোটামুটি উপোসটা ভেঙে দিয়েছে চরণামৃত নিয়ে, কিন্তু আমি উপোস ভেঙেছিলাম না, আমি কিন্তু সারাটা রাত ঘরেই পুজো করেছি, সেই জন্য আর আমি উপোস ভাঙিনি। ওরা কিন্তু লুচি আর তরকারি ছিল বোধহয়, সেই সব দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছে রাতের খাবারটা। দেন তারপরে দেখো আমার অবস্থা, পুরো একদম চোখ মুখ ঘুমে একদম এত ঘুম পাচ্ছিল, মানে সারা রাতই আমি জল ঢেলেছি এবং যে কয় প্রহর আছে সব কয় প্রহরেই জল ঢেলেছি। আর এটা হচ্ছে ছিল লাস্ট প্রহর। আর কৃষাণও কিন্তু প্রত্যেক প্রহরে প্রহরে উঠেছে এবং বুঝতে পেরেছে আমি এখন ঢালছি, তো ও আমার পাশে সবসময় ছিল, সেই জন্য ভীষণ ভালো লাগছিল। আর সারাটা রাত সদ্গুরুর যে প্রোগ্রাম হয় ফোনেই দেখছিলাম লাইভ প্রোগ্রাম, খুব সুন্দর লাগছিল। আর সে তো তোমরা জানবেই সদ্গুরুর প্রোগ্রামটা প্রত্যেকবারই, কিন্তু শিবরাত্রির প্রোগ্রামটা একদম স্পেশালি খুবই ভালো হয়। তো যাই হোক, এবার লাস্ট প্রহরের জল ঢালাঢালি হচ্ছে। এবার কিন্তু 5টা বেজে গেছে, এই দেখো 5:30টাও বেজে গেছে। আর বাইরেটা এখন কিন্তু অসম্ভব সুন্দর, যেটাকে আমরা ব্রহ্ম মুহূর্ত বলি, একদম প্রাতকাল আর কি যাকে বলে। কদিন ব্যায়াম করার জন্য বেশ এই সকালটাতেই উঠতাম, আর তারপরে ওঠা হয়ে ওঠে না, বাট এরপর থেকে হয়তো উঠতে হবে কৃষকের নতুন স্কুলে যাওয়ার জন্য। দেন তারপরে সকাল সকাল আবার বাবার মাথায় জল ঢেলে পুজো স্নান সব করে ঠরে আমাদের বাড়িতে চলে এসেছি। মা এখানে পুজো দিচ্ছে আর কৃষক মাকে একটু হেল্প করছে। কৃষকের কাণ্ড দেখো, এখানে এসে আমাকে একটু চন্দনের টিপও পরিয়ে দিয়ে গেল।
আর তারপরে কিন্তু মাকে ও এইভাবে কৃষক হেল্প করছে পুজো করতে। আর তারপরে কৃষক ঘরে এসে স্নান করে ও একটু শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছে, যেহেতু সেই দিনটাও পুরোপুরিভাবে পরের দিনটাও সন্ধে অবধি ছিল যোগটা। দেন তারপরে এই আমি একটুখানি পাগলামি করছি আর কি, হারমোনিতে বাবার গান একটু করছিলাম, চেষ্টা করছিলাম আর কি। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you for watching our video. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.